Welcome to my life friends, তোমরা সবাই কেমন আছো, কি কোথায় আছো? প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসছি তোমাদের সাথে আড্ডা দিতে। তুমি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাই সঞ্জয় সঞ্জয় দাদা ভাই কেমন আছেন? প্লিজ সবাই একটু লাইভটা লাইক লাইক শেয়ার করবেন। আমি খুবই ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। সঞ্জয় দাদা ভাই কেমন আছেন প্লিজ জানাবেন। তোমরা যারা লাইভে যুক্ত আছো একটু সবাই কমেন্ট করো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। এখন একটু ভালো আছি, তুমিও দাদা ভাই কেমন আছো? দি ভাই হ্যাঁ, আমরাও খুব ভালো আছি। দাদা ভাই বাড়ির সবাই কেমন আছে? সঞ্জয় দাদা ভাই আপনার বাড়ির সবাই কেমন আছে? গুড মর্নিং দিদি ভাই, কেমন আছো তুমি? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তোমরা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তোমরা কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো। আর অবশ্যই প্লিজ সবাই একটু লাইভটা লাইক শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অ্যান্ড আমার পাশে থাকবে। প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড আমার পাশে থাকো।
ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা, বেঙ্গলের টেস্ট করাতে। আমি সবাই ভালো আছি। আচ্ছা, তুমি কি করতেছো? আমি আজকে নবান্ন তৈরি করবো, তো এর জন্য নারকেল চালগুলো বাটাবাটি করতেছি। তোমরা যারা সবাই লাইভে যুক্ত আছো প্লিজ একটু সবাই কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমরা কি কথা তোমরা লাইভে যুক্ত হয়েছো। প্লিজ একটু সবাই ঝটপট করে কমেন্ট করো। আর যারা এখনও লাইভটা লাইক শেয়ার করনি তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি প্লিজ একটু সবাই লাইভটা লাইক শেয়ার করো। তোমরা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু ঝটপট করে লাইভটা লাইক শেয়ার করে দাও। অরুণ হাই, কেমন আছো তুমি?
বৌদিভাই ইন্ডিয়ায় কবে আসবে? আমাকে বলছিলে ইন্ডিয়ায় ঘুরতে আসবে। হ্যাঁ, যাবার তো ইচ্ছে ছিল, তো ইচ্ছে থাকলেই তো হয় না, টাকার প্রয়োজন। আর সবসময় চাইলেই ফস করে যাওয়াও যায় না। দেখি কবে যেতে পারি, ইচ্ছা আছে আমার যাওয়ার। ভগবান কবে নেয়, ভগবান যেদিন নেবে সেদিনটাই যেতে পারবো, তার আগে যেতে পারবো না। তোমরা যারা লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তোমরা যারা লাইভে যুক্ত আছো, তোমরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করো সবাই। আর যারা এখন আমার লাইভটা লাইক শেয়ার করনি প্লিজ সবাই একটু লাইভটা লাইক শেয়ার করো। তোমাদেরকে রিকোয়েস্ট করবো সবাই একটু ঝটপট করে লাইভটা লাইক শেয়ার করো। কিন্তু আমার তো বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কি করব বলো বৌদি ভাই? অ্যাক্সিডেন্ট এর পরে তো আমি হাঁটতে পারি না, তাই তো মনে হয় বাংলাদেশে আমার আর যাওয়া হবে না। কেন আসা হবে না? ঈশ্বরের উপর ভরসা রাখুন, সুস্থ হয়ে গেলে অবশ্যই আসতে পারবেন।
টাটা বৌদি ভাই, ডাক্তারবাবু আসবে, আমি তো এখন বেঙ্গলে আছি, ট্রিটমেন্ট করাচ্ছি। আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু সবাই কমেন্ট করো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।